কেমনে কি ভাই, আসলে আর কারে বিশ্বাস করবে জাতি? <laughs> বুঝছে না, বুঝছে না, বিষয়টা হয়ে গেছে নতুন। অতি উত্তেজনায় সম্ভবত বিষয়টারে গোলমাল পাকায় ফেলছিল। মাত্র 2 ঘন্টা আগে আপনাদের একটা নিউজ দিয়েছিলাম যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি তারেক রহমান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ইভেন আমির খসরু মাহমুদ চৌধুরীকে ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট যেটা, সেইখানে তাদেরকে দাওয়াত দিয়েছেন বা আমন্ত্রণ করেছেন। এ নিয়ে যখন সারা বাংলাদেশে বিএনপির নেতাকর্মীরা অনেকে মিষ্টি হয়তো বিতরণ করা শুরু করছে, গণমাধ্যমে তোলপাড় ঠাস করে, হ্যাঁ, মজাটার সময় একবার সব শেষ করে দিল বাংলাদেশে অবস্থিত যুক্তরাষ্ট্রের দূতাবাস। আমরা মাত্র কয়েক মিনিট আগেই এই নিউজটা দেখলাম যে আপনার ঢাকার মার্কিন দূতাবাস বলছে ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট নামে কোনো অনুষ্ঠানের সঙ্গে যুক্তরাষ্ট্রের সরকার সম্পৃক্ত নয়। এখানে একটা প্যাচ আছে, আমি পুরোটা ভিডিও বোঝাচ্ছি যে কি আসলে ন্যাশনাল ব্রেকফাস্ট আর এটা কবে থেকে চালু হয়েছে, এটা কি মার্কিন সরকারের উদ্যোগে চালিত হয় নাকি অন্য কোনো কিছু, বিষয়টা আসেন। এখানে কিন্তু একটা সূক্ষ্ম প্যাচ আছে। প্যাচটা বোঝানোর আগে আগে দূতাবাসের কথাটা বলছি। আপনার ঢাকার মার্কিন দূতাবাসের মুখপাত্র স্টিফান ইভেলি তিনি গণমাধ্যমকে জানিয়েছেন, আইআরএফ শীর্ষ সম্মেলন বা ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টের আয়োজন বা অর্থায়ন এটা মার্কিন যুক্তরাষ্ট্রের সরকার করে না। আইআরএফ শীর্ষ সম্মেলনটি মার্কিন যুক্তরাষ্ট্র এবং অংশীদার সরকারগুলোর দ্বারা বার্ষিক আয়োজিত আন্তর্জাতিক ধর্মীয় স্বাধীনতা মন্ত্রিসভা থেকে আলাদা, যা জার্মান সরকার বার্লিনে 10 থেকে 11 অক্টোবর আয়োজন করেছিল। মুখপাত্রের বক্তব্য, মার্কিন যুক্তরাষ্ট্র ধর্ম বা বিশ্বাসের স্বাধীনতা সহ দেশে বিশ্বজুড়ে মানবাধিকার, মৌলিক অধিকার, নাগরিক সমাজের অংশগ্রহণকে স্বাগত জানায়। আর মার্কিন সরকার, আমি তো বলি পুরোটা ভিডিও শুনে নেন, এটার আসলে প্যাচটা কোথায় লাগছে সেটাও বিএনপিকে আমরা বুঝাই দিচ্ছি। তিনি বলছেন, মার্কিন সরকার এবং স্টেট ডিপার্টমেন্ট আইআরএফ সামিট বা ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টের পরিকল্পনা, আমন্ত্রণ, অংশগ্রহণকারীদের পরিচালনা বা প্রভাবিত করা, মানে সরকার কানেক্টেড না। যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে আমন্ত্রণ পাওয়ার যে তথ্য বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান গণমাধ্যমকে জানিয়েছেন। তো এবার আমি শায়রুল কবির খান সহ বিএনপির যারা নেতারা আছেন তাদের উদ্দেশ্যে এটা একটু ক্লিয়ার করে দিচ্ছি আসলে কি এই ন্যাশনাল ব্রেকফাস্ট প্রেয়ার কবে থেকে শুরু হয়েছে। এটা বেসিক্যালি ধর্মীয় একটা প্রোগ্রাম, সরকারের সাথে না, বাট সেখানে সরকারের অনেকেই দাওয়াত পায়। কথার কথা, ধরেন ডাক্তার ইউনূসরে একটা প্রোগ্রামে দাওয়াত দিছে, সেই প্রোগ্রামে আবার আমারও দাওয়াত দিছে। নিউজটা হয়ে গেল কি যে নাইমকে ডক্টর ইউনূসের আমন্ত্রণ কোথায়, ওই প্রোগ্রামে, কিন্তু তিনি কি আমাকে দাওয়াত দিচ্ছেন না, এটার আয়োজক আলাদা। প্যাচটা কি আসুন দেখি।
আপনার আমরা দেখছি 1935 সালে এপ্রিল মাসে ওয়াশিংটনের সিয়াটলে 19 জন ব্যবসায়ী এক সংকটময় পরিস্থিতিকে মোকাবিলা করতে একত্রিত হন। তো প্রায় 2000 বছরের পুরনো এক গল্পের কাছে তারা ফিরে যান। গল্পটি যীশু খ্রিস্টের এবং এটি শুরু হয়েছিল একটা খাবার টেবিল থেকে, বুঝতে পারছেন, ধর্মীয়। বাইবেলের জন 21 অধ্যায়ের বিবরণ অনুযায়ী যিশু তার কয়েকজন বন্ধুদের তিবেরিয়াস সাগরের তীরে সকালের খাবারের আমন্ত্রণ জানান। সেই ব্রেকফাস্টে, এই যে ব্রেকফাস্ট এখান থেকে কানেক্টেড, তিনি ঐশ্বরিক শক্তিতে প্রচুর মাছ ধরেন, ঈশ্বরের ভালোবাসা তুলে ধরেন। পিটারকে ক্ষমা করার মাধ্যমে যিনি তাকে অস্বীকার করেছিলেন। মানুষের একত্রিত হওয়া, একসঙ্গে খাবার খাওয়া, বন্ধুত্ব গড়া, প্রার্থনার গুরুত্বের কথা তিনি মনে করিয়ে দিয়েছিলেন। তো সেই যে জিনিসটা, এইটাই আসলে আস্তে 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 পশ্চিমা রাষ্ট্রগুলোতে একটা ট্রেডিশন হিসাবে শুরু হতে থাকে। আমরা যদি দেখি 1942 সালে আপনার সান ফ্রান্সিসকো, যুক্তরাষ্ট্রের শিকাগো, ফিলাডেলফিয়া, বোস্টন এবং 1942 সালে ওয়াশিংটন ডিসিতে এই উদ্যোগটির শুরু হয়েছিল। মার্কিন কংগ্রেস, সিনেট এবং হাউস অব রিপ্রেজেন্টেটিভেও এমন ব্রেকফাস্ট দল গঠন করা হয়। আর আমরা যদি দেখি এই মুহূর্তে এই জিনিসটা প্রায় বিশ্বের 180টি দেশে ছড়িয়ে পড়েছে। যীশুখ্রিস্টের শিক্ষা, নীতিমালা, তার ব্যক্তিত্বকে কেন্দ্র করে গড়ে ওঠা এই প্রাচীন ধারণা আধুনিক সমাজের প্রতিটি স্তরের মানুষের দীর্ঘদিনের চাহিদা পূরণ করছে। তো এখন আমরা নিশ্চয়ই আপনাদেরকে বুঝাইতে পারছি যে একবার সম্ভবত 1900, আমরা যদি দেখি এটা শুরু হয়েছিল 1953 সালে। প্রথমে একজন মার্কিন প্রেসিডেন্ট এই প্রোগ্রামে তিনি মানে সেখানে যাওয়া শুরু করেন, এরপরে অনেকেই সেখানে যান। প্রোগ্রামটা সঠিক, তবে এটার সাথে যুক্তরাষ্ট্র সরকার যে ট্রাম্প দাওয়াত দিছে তা না, ওই যারা এটার আয়োজক তারা অনেককে দাওয়াত দিচ্ছেন, সারা পৃথিবীর নামি দামি মানুষকে। আজ 12ই জানুয়ারি 2025। আজকে আমি ভিডিওর প্রথমেই তারিখটা উল্লেখ করার একটা বিশেষ কারণ আছে। জুলাই আগস্ট যে বিপ্লব হয়েছে, সে বিপ্লব হবার পরে সরকারের মধ্যে আমাদের উপদেষ্টা মণ্ডলীতে আমরা আসিফ, নাহিদ, তারপর হচ্ছে মাহফুজ, এই তিনজনকে যখন দেখলাম তখন একটা প্রশ্ন উঠছিল যে আপনার কি বলা হয় যে সরকারের মধ্যে ছাত্রদের এই কানেকটিভিটি সেটা কি পজিটিভ হইল নাকি নেগেটিভ হইল? তো অনেক বিশ্লেষকরা বলছিলেন যে এটা নেগেটিভ হয়েছে, আবার কেউ কেউ বলছিলেন যে সঠিক হয়েছে। কিন্তু দিন শেষে এটা এক ধরনের নেগেটিভিটিতেই পড়ছে, কারণ সরকারের পরিকল্পনা হোক কাটা দিয়ে কাটা তোলা অথবা যে কোনোভাবেই হোক, সমন্বয়কদের মধ্যে প্রধান সারির যারা আছেন তাদের মধ্যে দৃশ্যত ফাটল ধরতে যাচ্ছে। এবার আগামী 15ই জানুয়ারির মধ্যে আপনারা সকলে জানেন যে প্রোক্লেমেশন অফ জুলাই ঘোষণাপত্র যেটা আসার কথা, সেটা নিয়ে আমরা দেখেছিলাম ছাত্ররা যখন শহীদ মিনারে জড়ো হয়েছিল তখন সরকারের একজন উপদেষ্টা রেজওয়ানা তিনি বলছিলেন যে 14-র মধ্যেই এটা আমরা রেডি করে ফেলবো আর এটা 15 তারিখে আমরা ঘোষণা দিব। দিন যখন ঘনায় আসছে, এখন সরকারের একজন শক্তিশালী উপদেষ্টা মাস্টারমাইন্ড মাহফুজ তিনি যে বক্তব্য দিয়েছেন, সার্জিস এবং হাসনাতরা এই কয়েকদিন যা যা সময় নষ্ট করছেন, এখন তো এটা নষ্টই বলা যাবে। কেন? কারণ তারা বিভিন্ন জায়গায় জনসংযোগ করছেন, গণসংযোগ করছেন, জুলাই আগস্টের জন্য লিফলেট বিতরণ করছেন। তারা সবাই অপেক্ষায় আছেন 15 তারিখ সরকার জুলাই আগস্টের ঘোষণা দিবে, এই ঘোষণাপত্র। কিন্তু এখন সরকার কি বলছে? আপনার এই বক্তব্যটা আবার কারে দিয়ে দেওয়া হয়েছে? মাহফুজরে দিয়ে। এটা অন্য কেউ দিতে পারতো, কিন্তু ওয়াই মাহফুজকে বেছে নেওয়া হলো? এটার পিছনে কি স্পেশাল কোনো কারণ আছে? শিক্ষার্থীদের দাবি অনুযায়ী 15 জানুয়ারির মধ্যে জুলাই ঘোষণাপত্র দেওয়ার কথা, কিন্তু কয়েকদিন আগে রেজওয়ানা যিনি এই কথাটা বললেন যে 14-র মধ্যে হয়ে যাবে, আজকে আমাদের মাহফুজ বলছে যে এই 15ই জানুয়ারির মধ্যে ঘোষণাপত্র দেওয়া সম্ভব হচ্ছে না, এজন্য কিছুটা সময় বাড়ানো হতে পারে। তাই শিক্ষার্থীদেরকে ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাস্টারমাইন্ড মাহফুজ আলম। তিনি বলছেন, ছাত্ররা ঘোষণা দিয়েছিল যে তারা একটি ঘোষণাপত্র দেবে, কিন্তু সরকার যখন অনুভব করলো যে বিষয়টি শুধু ছাত্রদের দিক থেকে গেলে সেটি বাংলাদেশের যে স্থিতিশীলতা এবং ঐক্যের জন্য ক্ষতিকর হতে পারে, তো সেইভাবে সরকার দায়িত্ব নিয়েছে যে সবার সাথে আলোচনার ভিত্তিতে একটি ঘোষণাপত্র দেওয়া হবে। তো তার বক্তব্য যে আপনার সবার সাথে আলোচনা করে আগামী সপ্তাহে ঘোষণাপত্রের বিষয় এবং এই ঘোষণাপত্র কবে প্রকাশ হবে সরকার সবার সিদ্ধান্তক্রমে জানাবে। আগামী সপ্তাহ থেকে রাজনৈতিক দলগুলোর সাথে এ বিষয়ে আলোচনা হবে আর সংস্কার কমিশনের রিপোর্ট এলে সংস্কার কাজ শুরু হবে। এখন প্রশ্ন হচ্ছে যে হঠাৎ করে মাহফুজ আলমের এই বক্তব্য, আমরা কালকেও দেখছি সার্জিস বিভিন্ন জায়গায় সময় দিচ্ছেন, হাসনাত বিভিন্ন জায়গায় সময় দিচ্ছেন, তো তারা যেই কথা বলছেন বা প্রোক্লেমেশন অফ জুলাই নিয়ে তাদের যে অবস্থান দিতেই হবে, নয়তো তারা রাজপথে নেমে যাবে, সরকারকে আলটিমেটাম দিচ্ছে। তো সরকার কি তাদের তো টিম, তাই না? Team A, team B, team C, আমরা বিভিন্ন লেয়ার দেখছি। এখন এই লেয়ার থেকে প্রোক্লেমেশন অফ জুলাই তারা যেদিন চাইলো, জানুয়ারির কত তারিখ যেন ভুলে গেলাম, ওই দিন করতে পারলো না, ওই দিনের পরে আসলো যে সরকার করবে, এখন সেটাও হচ্ছে না। তো দিন শেষে এই প্রোক্লেমেশন অফ জুলাই নিয়ে বিএনপির একটা বড় ধরনের দ্বিমত আছে, কারণ এখানে প্রধান চাহিদাটা কি ৭২-এর সংবিধানকে বাতিল করা। মোটা দাগে এখানে দুইটা জিনিসই কাজ করে যাচ্ছে, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা, বিচারকে নিশ্চিত করা, বাতিল করা। আর এগুলোর সাথে বিএনপি সরাসরি দ্বিমত পোষণ করেছে। এই প্রোক্লেমেশন অফ জুলাইয়ের পক্ষে কোথাও না কোথাও বিএনপি কিন্তু বিষয়টাকে পজিটিভ নিচ্ছে না। এখন প্রশ্ন হচ্ছে, তার মানে কি উপদেষ্টা মাহফুজরা তাদেরই টিম, তারা তো একটা টিম ছিল সরকারের মধ্যে, তারা এখন চলে আসছে, বাট সার্জিস হাসনাতরা তো তাদেরই একটা টিম, সেই টিমের সাথে আভ্যন্তরীণ দ্বন্দ্ব কি শুরু হয়ে যাচ্ছে?
নাকি এটা ছাত্রদের সাথে আগে আলোচনা করা হয়েছে যে এটা আমরা লাইভে এটা বলবো, তোমরা জাস্ট হচ্ছে একটু রিয়াকশন দিবা? আসলে মানে কি যে চলছে আমরা না অনেকটা বুঝতে পারতেছি না। তবে এটা স্পষ্ট যে এই ইস্যুতে একটা বিভাজন তৈরি হতে পারে ছাত্রদের সাথে, হয়তো দুই চারজন উপদেষ্টার সাথে সমন্বয়কদের মধ্যে একাংশ হয়তো মিলতে পারে, কিন্তু সারা বাংলাদেশের যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা আছে তারা কিন্তু এটাকে পজিটিভ নেবে না। ইতিমধ্যে এটা নিয়ে এমনি হয়েছে, ছাত্ররা চিকিৎসা পাচ্ছে না, তোমরা কেউ মন্ডা মিঠাই খাচ্ছ, তোমরা কেউ গাড়ি দিয়ে ঘুরছো, ভাই আমাদের খাবার নাই, চিকিৎসা নাই, আমরা যারা আহত হইলাম তাদের খবর নাই, জুলাই আগস্ট যে ফাউন্ডেশন সেটা থেকে ঠিকমতো অ্যাক্টিভিটিস নাই। এমনি কিন্তু এটা বড় বিভাজন, এটা কি আর একটু উগড়ে দিবে?